শাকিল ভাই, চুলার মতো করে রান্না করতেছেন কিসে ভাই এটা?
ভাই আজকে রোবট কুকার নিয়ে আসছি, গ্যাসের চিন্তা আর না, সারা বাংলাদেশ যে গ্যাসের সংকট, আজকে যারা দূরে থেকে ভিডিওটা দেখতেছেন আজকে না কিনলেই মিস। বাংলাদেশের জাপানিজ টেকনোলজি নিয়ামা, যেটা ওসাকা জাপানের টেকনোলজি, যেটা 3 হাড়ি 3 ডাকনা নিয়ে আসলো, 4 হাড়ি 4 ডাকনা, যেটা বাংলাদেশ ভাইরাল প্রোডাক্ট, যেটা ইনভার্টার এনার্জি সেভিং 85%।
ওকে,
এক মাসের খরচ মাত্র 250 টাকা।
সারা মাস রান্না বান্নায়।
সারা মাসে 3 বেলা 3 ঘন্টা করে ব্যবহার করবো, এক মাসে খরচ আসবে মাত্র অনলি মাত্র 250 টাকা, যেটা নিয়ামা রোবট কুকার।
এই যে দেখেন দর্শক, চুলার মতো করে
ভাই মাছ ভাজি করবেন, মাছ মাংস ভাজি করবেন, যাই করতে চান, গরুর মাংস রান্না করতে সময় লাগে 15 মিনিট, মুরগির মাংস 10 মিনিট, ভাত হবে 10 মিনিট, শাক সবজি ভাজি হবে 5 মিনিটে।
5 মিনিটে।
কাজ না হলে ডাবল টাকা রিটার্ন, যেটা ইনভার্টার টেকনোলজি।
আবার দেখা গেছে অল্প তেলে করকরা ভাজাও করতে পারবেন।
ভাই অল্প তেলে করকরা ভাজা, চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে। ভাত তরকারি মাছ মাংস যাই করতে চান ভাই, এই যেভাবে আমার মতো রান্না করবেন, 10 মিনিটে ভাত না হলে ফেরত, 15 মিনিটে গরুর মাংস না হলে ফেরত, কারেন্ট বিল যদি 250 টাকা বেশি আসে ফেরত। কারণ এটা হলো আমি এখন পাওয়ারটা কমাই দিচ্ছি, এখন পাওয়ার কমানো বাড়ানো আছে।
আচ্ছা আচ্ছা, পাওয়ার বাড়ানো কমানো যায়,
হ্যাঁ এই যে লো পাওয়ার আছে, এই যে এটা ঘুরালে চুলা চাবির মতো কমানো বাড়ানো সিস্টেম আছে। আজব কি জানেন, 3টা হাঁড়ি থাকবে, 3টা ডাকনা থাকবে, 4টা হাঁড়ি থাকবে, 4টা ডাকনা থাকবে, যেটার আবার রিপ্লেস কয়েল গ্যারান্টি আছে 2 বছর।
মানে তিন। ওরে চমৎকার জিনিস, 2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
2 বছরে যে দেখেন, এটা হলো 4 হাঁড়ির, যেটা হলো নিয়ামা, অরিজিনাল নিয়ামা নন স্টিকের কয়েল, অরিজিনাল চায়নার প্রোডাক্ট।
আচ্ছা,
আর এখানে অনেক আছে লোকাল মাল, দেখা যায় কি ডাকনা একটা থাকে ঠিক এরকম গ্লাসটা পারফেক্ট ভাবে বসে, আর তিনটায় থাকে অন্য ডাকনা দিয়ে বুঝাই দেয় এটা।
অন্য ঢাকনা দিয়ে বুঝায় দেয়।
এই যে এরকম ডাকনা কাট করা থাকে, এরকম উঁচা হয়ে থাকে, ফাঁকা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল যে চায়না মাল, অরিজিনাল যে ব্র্যান্ডের মাল, এটা এরকম নন স্টিকের কয়েল থাকবে এবং ডাকনাগুলো এরকম সেম টু সেম, প্রত্যেকটা ডাকনা সেম টু সেম থাকবে।
সেম টু সেম থাকবে। আচ্ছা
এক। দ্বিতীয়ত হলো এরকম সিরামিকের পাতিল থাকবে, যে কোনো ব্র্যান্ডের মাল যদি হয় সেটা এই ব্র্যান্ডের নাম বাটিতে লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যেমন নিয়ামা, এবং এই ডাকনা থাকবে একদম প্লেন।
প্লেন থাকবে একদম।
অনেক গাছে কি লোকাল মাল বিক্রি করে একটা আরেকটা দিয়ে দিতেছে, মালের গায়ে লেখা এক নাম, ডাকনা গায়ে লেখা আরেক নাম।
আচ্ছা আচ্ছা, আর এক নাম। আর মেন কথা হচ্ছে হাঁড়িগুলো এত সুন্দর, রান্নার পাশাপাশি খাবার সার্ভও করতে পারবেন।
আর এটা প্যাকেটটা দেখলে শান্তি ভাই, সার্ভ করতে পারবেন, অল্প তেলে রান্না করতে পারবেন।
এটা বক্সটা কিরকম হবে ভাইয়া?
সিরামিক স্বাস্থ্যের জন্য ভালো। দুইটা সিরামিকের পাতিল পাবেন আর দুইটা পাবেন নন স্টিকের পাতিল।
আচ্ছা, নন স্টিকের পাতিল এটা হচ্ছে।
যেটা হলো ভাত রান্না করলে 1.5 কেজি চাউলের ভাত হবে, মাংস হবে 3.5 থেকে 3.5 কেজি বা 4 কেজি। এটা হলো সিলভারের পাতিল, চাইলে আমরা গ্যাসের চুলা ইউজ করতে পারবো। এই প্রত্যেকটা প্রোডাক্টই একই ব্র্যান্ডের, একটা হলো 3 হাঁড়ি 3 ডাকনা, আরেকটা হলো 4 হাঁড়ি 4 ডাকনা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 হাঁড়ি 3 ঢাকনা, আর এটা হচ্ছে 4 হাঁড়ি 4 নিয়ামা ব্র্যান্ডের।
4 হাঁড়ি 4 ডাকনা, দুটারই ব্র্যান্ড একই, দুটারই কয়েল গ্যারান্টি 2 বছরের। আপনারা আজকে যে দামটা দিব আগামী 1 মাসের অফার থাকবে এটা, 1 থেকে 1.5 মাস পর্যন্ত সর্বোচ্চ টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে যে যেখান থেকে দেখতেছেন এভাবে নিবেন, কাজ করবেন, মাছ ভাত মাংস যাই রান্না করেন, যদি 10 মিনিটে কাজ না হয় টাকা ফেরত।
আচ্ছা, আপনার জীবনের যত ধরনের রান্না আছে সব করতে পারবেন।
আর যত ধরনের রান্না আছে সব রান্না করতে পারবেন, এই অল্প তেলে রান্না করতে পারবেন। ভাজি টাজি যাই করেন 5 মিনিটে, গরুর মাংস শুধু 15 মিনিট, ভাত হবে 10 মিনিটে।
ওকে
কারেন্ট বিল যদি 250 টাকার 1 টাকা বেশি আসে, 1 টাকা বেশি আসে রিটার্ন।
ওকে,
বা এই যারা 4 হাঁড়ি 4 ডাকনাটা যেটা নিবে তাদের জন্য অফারের দাম মাত্র 6600, একদম 6600, 4 হাঁড়ি 4 ডাকনা, নিয়ামা Osaka Japan.
6600, 4 হাঁড়ি 4 ঢাকনা 6600।
আর যেটা 3 হাড়ি, এই যেখানে দেন 3টা হাড়ি রাখছি, আবার 3টা ঢাকনা একই সাইজ, সব বাকি সব সেম।
তিনটা হাঁড়ি,
ঢাকনা হলো 3টা, হাড়ি হলো 3টা।
এই যে তিনটা। ওকে, মাত্র 6000।
দাম থাকবে মাত্র 6000। যারা নিবেন এই 4টা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ আলাদা 200 টাকা দিতে হবে, হাতে যাওয়ার পরে দিতে হবে এটা।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ যদি কেউ দোকানে না এসে নিতে চান, বাসায় পাঠাই দিব, যে কোনো জায়গায় পাঠাই দিব, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। গাড়ি ভাড়া 200 টাকা আলাদা দিতে হবে, আপনার হাতে পৌঁছাই দিয়ে আসবো। আর যারা দোকানে আসবেন তাদের জন্য 3 হাড়ি 3 ঢাকনা 6000।
6000।
যারা এই 4 হাড়ি 4 ঢাকনা, 4 হাড়ি 4 ঢাকনা 6600 টাকা।
6600 টাকা।
দুইটা মালই আমি আবারও দেখাই দিচ্ছি, অরিজিনাল মালটা বোঝার দুইটা উপায়। এক হলো এই ঢাকনাগুলো থাকবে একই স্টাইলে সবগুলা।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত হলো এই যে নন স্টিকের এই যে কয়েলটা থাকবে, নন স্টিক কালো কালার, যেটা কারি কুকার এটা কয়েল থাকবে কালো কালার, যেটা রাইস কুকার ওগুলো থাকবে হলো সাদা, সিলভারের কয়েল থাকবে একটা।
কয়েলটা নন স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালটা যেটা।
আর দ্বিতীয়ত হলো এইগুলো বক্স থাকবে এরকম, প্রত্যেকটা বক্স এরকম মেড ইন চায়না লেখা থাকবে, আর এই বক্সের মধ্যে ফোম দেওয়া থাকবে, ককশিট দেওয়া থাকবে।
ককশিট থাকবে।
চায়না মাল যত আসুক এরকম ককশিট দেওয়া থাকবে, একদম ফিটিং থাকবে, লুক ককশিট থাকে না, কিচ্ছু থাকে না ভাই, এরকম ফিটিং করে এরকম ককশিট থাকবে।
আচ্ছা আচ্ছা, ককশিট থাকবে। আর লোকাল ফিটিং যেটা, এটা ককশিট থাকে না।
বাইরেতে যে মালগুলো আসে সেফটি ভাবে আসে, যাতে রিস্ক না নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো খেয়াল করলে আপনার কেউ ঠকাইতে পারবে না
ঠকাতে পারবে না। তো দর্শক দেখে শুনে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ভাই। আমি বলি নিয়ামা হাজার হাজার প্রোডাক্ট আছে বাংলাদেশে, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কোনো লোকাল কোনো ফিটিংও করে না, একদম চায়না থেকে আসে, বক্সে গায়ে মেড ইন চায়না লেখা থাকে, প্যাকেট দেখলে আপনি শান্তি।
ওকে,
আর প্রোডাক্টের তো অবশ্যই রিপ্লেস গ্যারান্টি আছে, প্রোডাক্টের 2 বছরের কয়েল গ্যারান্টি।
এই যে দেখেন অল্প তেলে করকরা ভাজা দেখেন।
ভাই দেখছেন বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন চুলাচ্ছে আরাম, আর গ্যাসের চিন্তা আর না, গ্যাসের চিন্তা আর না। কারেন্ট বিল যদি 250 টাকার বেশি আসে ফেরত।
আচ্ছা ঠিক আছে।
দাম থাকবে ফাইনালি যেটা বলছি আগামী 1.5 মাসের জন্য, যারা দূরেতে দেখতেছেন তাদের জন্য এই দামটা, যেটা 3 হাড়ি 3 ঢাকনা 6000।
6000, 3 হাড়ি 3 ঢাকনা।
গাড়ি ভাড়া আলাদা দিতে হবে,
আর 4000টা, এই যেটা 4 হাড়ি 4 ঢাকনা
ওটার দাম হলো 6600। আপনি যেটাই নেন কোনো আপনাকে অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না, যা শুধু অর্ডারটা শিওর হয়ে করবেন যে আমি প্রোডাক্টটা নিবো ভাই, অনেক দূরে পাঠাবো, খরচ আছে আমাদের, মালটা যদি রিটার্ন আসে আমাদের অনেক টাকা জরিমানা যায়।
6600 টাকা। ওকে ভাইয়া ধন্যবাদ। ঠিক,
আপনি যেটাই নেন বাসায় যাবে, চেক করবেন, টাকা দিবেন।
মানে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা করবেন।
আর হ্যাঁ, ডেলিভারি চার্জ 200 টাকা দিবেন, সেটা ঢাকার ভিতরে হলেও দিবেন আলাদা, ঢাকার বাইরে নিলেও আলাদা।
ওকে,
যারা আসতে পারবেন না তাদের জন্য 200 ডেলিভারি চার্জ দিতে হবে, যারা আইসা নেবেন তাদের জন্য এই দাম।
আচ্ছা ওকে দর্শক, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর যদি কেউ দোকানে আসতে চান আমাদের এই 4টা নাম্বার, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে আসতে পারেন। শাকিল কুকারি, দোকান নাম্বার 54, আর একটা 133, new market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান। দুইটা দোকানই আছে, আইসা দেখেও কিনতে পারেন।
ওকে শাকিল ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্তই।